আমার নবীর সাহাবাদের চোখগুলো মোটা মোটা হয়ে গেল আর আমার নবী দয়ার নবী বিশ্ব নবী নবীদের নবী রহমতুল্লিন আলমী সোহান আল্লাহ বলুন আল্লাহর নবী মায়ার নবী গ আপনি নবী আমার জিহিবনের জিহিব আছে না আল্লাহর নহবি মায়ার আপনি আমার জীবনের জিহব আপনি আহামার জীবন সাথী অন্ধকার খবরের পাথি আপনি হলের নিদুনি ধল আল্লাহর নহবি মায়ার নবী গো আপনি নবী আমার জিহিবনের জিহিব আপনি উম জামিন আপনি রহামতুলালামিন আপনি ওম তের জামিন আপনি হলেন গহনা গার উম কুঞ্জোর আল্লাহর নহবি মায়া নহবি গ আপনি নবী আমার জিহি বনে রোজিহিব আল্লাহর নহবি মায়ার নহবি গ আপনি নবী আমার জিহি বনে জিহিব আপনা দেখে মজে যা ভাগ্যবতী হলেন খাদি যা সব দিলেন জীবন জহব আল্লাহর নহবি মায়ার নহবি গ আপনি নবি আমার জীবনের জিহিব ও মুসলমান যিনি আমার নবী বিশ্ব নবী তেষট্টি বছরের জেল থেকে যে কোনোদিন কাউকে গালি দেয় না কোনোদিন কাউকে ধমক দেয় না জীবনে কোনোদিন কাউকে মিথ্যা বলে না জীবনে দিন কারো সঙ্গে খারাপ ব্যবহার করেনি তেষট্টি বছরের জিন্দগিতে জীবন কোনো দিন কারো সঙ্গে অন্যায় কথা বলেনি সেই নবীকে যদি কেউ গালি দেয় মুসলমান ছেড়ে দেবে না দেবে তোরা বলুন দেবে সেই মুসলমান কোনোদিন ছেড়ে দেবে না হ্যাঁ পালী দেবীরা নবীরা নবীকে গালি দিলো সাহাবাদিরে চোখ গেলাম মোটা হয়ে গেল আল্লাহ নবীন সাহাবারা বলেন নবীগঞ্জ একটাবার হুকুম দা আমরা কি করে ধ্বংস করে দেব। তাকে টুকরো টুকরো করে ফেলবো আচ্ছা বলুন তো নবীকে সবথেকে বেশি ভালোবাসতেন কারা কথা বলেন কথা বলেন আমরা নাকি কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলি সারা পৃথিবীর হাদিস সমস্তগুলাকে এক জায়গায় জনি করা হয় একজন সাহাবার জুতোর সমুতুল্য হবে না হবে কথা বলেন সমতো সাহাবাকে যদি যদি একদিকে করা হয় আমার নবীর একটা চুলের সমতুল্য হবে জরা বলুন না কেন হতে পারে না আল্লাহ নবী বলেন ও সাহাবারা তাকে গালি দিও না তাকে মারতে যেও না বলে কেন ইয়া রাসূলুল্লাহ তোমরা খোঁজ নিয়ে দেখো ওয়ালিদ ইবনে মুগীরার জন্মের কোনো দোষ আছে দেখো খোঁজ নিয়ে দেখো আচ্ছা বলুন তো নবীর কথা সত্য না মিথ্যা আরো জোরে বলুন নবীর কথা সত্য না মিথ্যা নবী বলে খবর ওলিmathbbne জন্মের দোষ আছে খবর নিয়ে দেখো জন্মের কোনো গন্ডগোল আছে আমি আপনাদেরকে বলবো আগে বক্তব্য শুনানোর আগে আজকে আমি আপনাদেরকে বলি রে বাবা আজকে কবরস্থানের উন্নতি কল্পে জলসা কবর বড় কঠিন জায়গা আউয়ালু মানাজিল মানজিলুল কবর আল্লাহ নবী বলে গেলেন মানুষের সর্বপ্রথম হলো কবর আর ওই কবর বড় কঠিন

হবে না হ্যালো হ্যালো মাইক ম্যান তুমি তাড়াতাড়ি এখানে হাজির হয়ে যাও আমি আপনাদেরকে বলি কবরে খোঁজ নিয়ে দেখো বাস পচে নাই ঝাড়ের বাস এখনো পচে নাই কবরে খবর না মানুষ যখন মারা যায় পনেরো দিন পরে হাতের আঙ্গুলের কুনি গেলা খুলে যায় কি খুলে যায় হাতের কুনি গেলা খুলে যায় কুড়ি দিনের মাথা মাথার চুল গেলা খুলে খুলে পড়ে যায় পঁচিশ দিনের মাথায় পেটটা ফুলে যায় দিনের দিনের মাথায় পেটটা ফেটে যায় নিয়ে দেখো তোমার সমস্ত মাংস গলা পোকাতে খেয়ে না পোকা ইন্ধন শেষ করে দিবে খেয়ে পঁয়ত্রিশ চল্লিশ দিনের মাথায় খোঁজ নিয়ে দেখো রে যুব ও মুসলমান বাসের ঝাড় দিয়ে তোমার মা বাপকে খবরে দিয়েছ কিন্তু বাস পচে না তোমার মা বাপ আমারের মা বাপের আত্মীয় লা কিন্তু পচে শেষ হয়ে গেছে মাংস চলে গেছে খালি হাড্ডি কঙ্কাল পড়ে আছে কোন জিনিস খুঁজে পাবা না ওই কবরে অনেকের মা কবরে চলে গেছে অনেকের বাপ কবরে চলে গেছে তাই মা বাপের জন্য আমি আপনাদের কাছে হাত পেতে দেব আমি আজ ইজুল হক সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা বেগলে মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ এত জায়গায় লক্ষ লক্ষ টাকা করে বলি আজ আমি লক্ষ লক্ষ টাকা যাব না আমি আপনাদের ভিতরে এই গরস্থানকে বড় করার জন্য নিজের ঘরকে সুন্দর বানানোর জন্য আমি মাত্র পাঁচজন দরদিকে বলব বহু টাকা বহু চলে গেছে বিবি বাচ্চার পিছনে চলে গেছে ছেলে মেয়ের পিছনে চলে গেছে আত্মীয় স্বজন ডাক্তারের কাছে চলে গেছে তাই নবীর আল্লাহ আকবর কবরস্থানের জন্য পাঁচজন দরদি দরদি মাত্র দশ হাজার করে টাকা ইনশাল্লাহ গোরস্থানের জন্য দেবে বলে হুজুর গো আমার কাছে যা না যে কিন্তু বাংলায় আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব ইনশাল্লাহ সর্বপ্রথম আমি একবার তকবির দেব বের দেওয়ার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে আমার কাছে জান আছে কিন্তু মাল নাই আমার কাছে জান আছে মাল নাই পরে দিয়ে দেব তাই সর্বপ্রথম একজন দরদি আল্লাহকে সুন্দর তৈরি করার জন্য নিজের ঘরটা বানানোর জন্যে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন দরদি একবার বলি না রে তুমি ইনশাল্লাহ সর্বপ্রথম একজন ভাগ্যবান আল্লাহ দিনওয়ালা নবীর প্রেমিক ইসলামের প্রেমিক হাতটা তুলে দিয়ে বলবো হুজুর গো আমার কাছে জান আছে মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে দেব তাই সর্বপ্রথম একজন দর দশ হাজার আরে হাজাম পড়ার মাটিতে এটা আমার জানা আছে বাপ এ দেশের মাটির দিল বড় অন্তর বড় এ দেশের মাটি বাপজি সোনার থেকেও খাটি! তাই বলি ধরো দে মুসলমান আল্লাহর তে ইসলামের স্বার্থে সর্বপদ দশ হাজার করে টাকা আমি পঞ্চাশ হাজার এক লাখ টাকা বলিনি কুড়ি হাজার টাকা বলেনি এ তো সুন্দর তৈরি হবে বলে হুজুর গো আমার কাছে আছে মাল্লা হুজুর আমি পরে অল্প অল্প গল্প করে দিয়ে শোধ করে দেব আস্তে আস্তে দিয়ে দেব তাই সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা কেউ হবে না নবীর প্রেমিক হবে না দিনের প্রেমিক হবে না ইসলামের প্রেমিক হবে না সর্বপ্রথম দশ হাজার টাকা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর ইনশাল্লাহ আমি আল্লাহ রাস্তায় দেব ইনশাল্লাহ একজন সর্বপ্রথম দেখি আজকে ছই ঘড়ি হাদাম পাড়ার মাটিতে এই গোরস্থানকে সামনে রেখে ইনশাল্লাহ ইসলামের খাতিরে সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা একজন দরোদিয়ে একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ কি গো এমন কোনো নবীর প্রেমিক নাই এমন কোনো দিনের প্রেমিক নাই এ কবরস্থান অনেকের মা চলে গেছে মা চলে গেছে জনম দুঃখিনী মা শুয়ে আছে মায়ের জন্য এমন কোন দরদের বেটা নাই এমন কোন দরদের সন্তান নাই সুহানাল্লাহ এ দেখেন আমার বন্ধু মানুষ আবেদ মিনারুল ও মুসলমান একই সঙ্গে পড়তাম আমরা হলাম সিনিয়র ওরা ছিল জুনিয়র সৌদি আরব থেকে ক্ষেত্রে কিছুদিন হলে এসেছে এ দেখেন উনি বলছেন আমি দশ হাজার টাকা দেব একবার চিলিয়ে বলিনা আর এই আরো জোরে বলিনা আর এই দুবী হ্যাঁ আমি হাতটা তুলে দোয়া করব বাবা এখনই দোয়া করব বাপরে আল্লাহ দরবারে কবল হবে হবে না কবল হবে বাবা গভীর রজনীতে তা হাত নমাজের টাইম পড়ে শুরু হয়ে গেছে এই এইটাই বেদুয়া কবল হবে তাই আমি আপনাদেরকে বলবো একজন গো ইনশাল্লাফে মিনারুল সাহেবের সঙ্গে সঙ্গী হয়ে যাব আর একটা আল্লাহর রা দশটা হাজার টাকা দেওয়ার মতন এখানে কেউ নাই এ বাবা এই ছয় ভরের লোক হাজাম পাড়ার লোক দিনের স্বার্থে কবরস্থানে অনেকের মা বাপ চলে গেছে সন্তান আদি বিবি বাচ্চা চলে গেছে আপনি আমি চলে যাব তাই আমি আপনাদেরকে বলবো নাম্বার দু দশ হাজার আমি তো মনে করেছিলাম আদায় হয়ে গেছে মনে হয় আদায় করতে হবে না খালি প্লেন বক্তব্য করে নেমে যাব কিন্তু আমাকে বলেছে যে না হুজুর একটু আদায় করতেই হবে আল্লাহ বা তাই আমি আপনাদেরকে বলবো বাবা ও আল্লাহর বান্দা নবের আল্লাহর গোলা আমি আপনাদেরকে বলবো আর একজন দরদি দশ হাজার হবে না এবার আপনাদের গ্রামে আল্লাহর বান্দা একটা আল্লাহর দরদি বান্দা নাই নবীর প্রেমিক নাই হাফেজ মিনারুল সাহেবের সঙ্গী হয়ে জোড়া হয়ে আর একজন মাত্র দশ হাজার কই এদেশের মানুষ এদেশের পয়সাওয়ালা এদেশের আল্লাহওয়ালা নবীর প্রেমিক সর্বপ্রথমে হাফেজ সাহেব হাতটা তুলে দিয়েছে দুই নম্বরে আর একটা মাত্র নিব ইনশাল্লাহ দশ হাজার হবে না আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ বেজ্জতের মালিক আল্লাহ সম্পদ আমার মালিক ঠিক না আল্লাহ কেড়ে নেওয়ার মালিক ইজ্জতের সবের মালিক আল্লাহ নদীর কুল ভাঙে ও কুল গড়ে এই তো নদীর খেলা সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যা বেলা ঠিক কিনা যারা বলুন এই মুসলমান আমি বলি বাবজি মায়ের মায়ের আমার মনে না কে চল্লার গোলা দশ হাজার টাকার দাতা এত হাটটা একজন তুলে দিয়ে বলি একজন সারা বছরও দিবেন অল্প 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 করে দিয়ে এক বছরের মধ্যে শোধ করবেন ইনশাল্লাহ আমি বলবো আল্লাহর গোলাম এক বছরের জন্য দেবেন দশ হাজার টাকা দাতা ইনশাল্লাহ একটা নাই কষ্ট বান্দা কেউ নাই এ গরস্তানের প্রেমিক গরস্তানের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কমিটি সকলকে মিলে বলবো আর একজন দিয়ে দুই নম্বরে হাতটা তুলে দিয়ে হাতটা উঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ ইসলামের জন্য হাজার টাকা দিয়ে বলবো হুজুর আমার কাছে জ্ঞান আছে কিন্তু মাল না আল্লাহওয়ালা আমি হাজার টাকার দেখনেওয়ালা এ হজমপাড়ার লোক এখানে মনে হয় নাই নাকি আজামপাড়ার লোক মনে হয় এখানে নাই আচ্ছা একজন ভাই আগো আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না কিন্তু একটা কথা বলি এখানে যতগুলা লোক আপনার এখানকার আছেন সবাই মিলে একবার হাতটা তুলে আমাকে বলেন তো যে হজুর দশ হাজার টাকা দেওয়ার মতন ক্যাপাসিটি আমাদের ভিতরে কারো নাই তাহলে আমি চাবো না বা হাজার মানুষ আপনারা বলুন আমরা 1000 টাকা কেউ দিতে পারবে দেখেন একজন জননী 500 টাকা নগদ দিয়েছে আল্লাহু আমি আল্লাহ রবি আনা বান্দি জননী গো ছিল এ 500 টাকা তাগো গোরস্থানেতে দানিলো আর জমা করি আমি বান্দার কারল আল্লাহ দিও বান্দা বান্দি কে গো সুখে র জীবন এই এই কমিটি লোক এই ও বাবা এই এই লিখছ করা করে ওরা লোক নাকি এই এ পারে কেন ওই পারে যাও ওই পারে যাও যাও মেয়ে জায়গাতে টাকা দেবে লিস ভিতরে যাও ও এই দেখেন আল্লাহর বান্দি পাঁচশো টাকা দিয়েছে এদের আর একজন জননী পাঁচশো টাকা কত

এই দেখেন দেখেন শ্বশুরের নামে মেয়েরা বলে শ্বশুর শ্বশুরি ভালোবাসে না এটা কি হ্যাঁ 500 টাকা দিলে আল্লাহু হামি মেলামিতে দেখো মানাই এখানেতে ছিল আর দুই এক আদার টাকা দেখবেন আমিতে দিল আর দোয়া করি আমি যননের কারণ আল্লাহ দিও দিও তুমি সুখে রজিব ও মায়েরা বোনেরা আমি আপনাদের জন্য দোয়া করব চারটি জান্নাতের আটটা জান্নাতের দরজা আপনারা কোন দিক দিয়ে ঢোকবেন কিভাবে ঢোকবেন গোবা সেই তো আমি করবো জরুন ইনশাল্লাহ এই দেখেন আল্লাহ রবি আর বান্দি আর একজন এ শ্বশুর শাশুড়ির নামে হাজার টাকা দিল আরো তোমা করি আমি জননী শ্বশুর শাশুড়ির কারণ আল্লাহ দিয়ু দিয়ু তুমি সুখের জীবন আর একজন মায় আমার এখানেতে ছিল পাঁচশো টাকা দেখো দেখো শ্বশুর নামে দিল এই মাফলাটা লাই উঠলি কিন্তু তো টাকা লাগবে

ডুবলে কাছে গলা দড়ি দিয়ে মরার দরকার না ওই জীবনতি কর্ণ সুবর্ণ আয় জীবনতি থেকে একজন জননী দুই গদর টাকা দেয়াছ আল্লাহ জননীর জানে মালে বার কথা দা তার তুমি পড়ে আল্লাহ দু হাজার টাকা জন দিয়েছে এ দেখেন তিনজনে মিলে আটশো ন নশো টাকা দিয়েছে আল্লাহ তুমি সুহার আল্লাহ কিনা চন্দনা নামে তে দেখো ক তাই এ বিটিরো নামেতে দুই হাজার টাকা দিল। আর তোমাকড়ি তার বিটিরো কারণ আল্লাহ দিও বিটিকে গরে সুখের জীবন আর এক জন্মহিলা ক কতে বসে ছিল এগারোশো কতো টাকা দেখো শশুর নামে দিলো আরো তোমাকোড়ি আমি করি গরমপালা আল্লাহ তুমি তাদেরকে গাঁকো খুনায় ভাই

বারুপনা মে دماغ পোতারার হতে এ হাজার টাকা দিনা ঘরস্থ বানাতে আর তোমা করে আমি মারো পার কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন কোন মা বোন যদি 10000 টাকা দিয়ে ফেলে পরে দিবে থামি দিবে তাহলে আমি এখনো পুরুদের কান আমি না কাটা পর্যন্ত দমলেছি এই পেনামতে দেখো মাওলানা নামনা করিয়া এ দুই হাতের দিল দেখো গরসন ভাবিয়া আর দেখো এলো টাকা 900 টাকা এ দিলো দেখো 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 গরসন বানায় আর দোয়া করি আমি তদের কোরা আল্লাহ তুমি দিও তাদের সুখে জীবন আল্লাহুম্মা আমিন আমি আপনাদেরকে বলি বা একজন আল্লাহর বান্দা কে আজগো লা ইলাহা ইল্লাল একজন 10000 হয়ে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লা আল্লাহ আলাইহ وسلم যারা তৈরিকারার জন্য আর একজন 10000 কি হবে না ওগো ঐ গরের মুসলমানেরা কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না সে কোনদিন মুসলমান হবে না